ভাষণ দিয়েছেন, ঘোষণা করেছেন জিএসটির হার কমবার মধ্য দিয়ে জিনিসের দাম কমবে, মানুষের খুব সুবিধা হবে। এটা কতদিন যেতে দিন, তারপরে বলুন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বুলেটিন বলছে যে মানুষের সংসার চালাবার জন্য, নর্মাল সংসার চালাবার জন্য ধারের পরিমাণ দেড় গুণ বেড়ে গেছে। নর্মাল সঞ্চয়ের পরিমাণ ক্রমশ কমছে। সংসার চালাতে মানুষ হিমশিম। আমি জানি না উনি কিসে মানুষের সাশ্রয় দেখছেন আর মানুষের সুবিধা দেখছেন, আমি জানি না, কিন্তু কদিন গেলে বুঝতে পারবেন যে এটাও আলটিমেটলি একটা 8-10টা প্রধানমন্ত্রী ঘোষণার মতন ওরকম নয় তো যে দেখালাম দারুণ দেখনদারি, কাজে কিছু নেই, পরে বোঝা যাবে। দিন বিজেপি তর্পণ করেছে, কিসের তর্পণ, কেন তর্পণ, না তর্পণের যে মূল মানে সেটাকেই বদলে দিয়ে রাজনৈতিক তর্পণ। রাজনৈতিক তর্পণটা একটা রাজনৈতিক কাজ নয়, ওটা একটা ভাবাবেগকে ব্যবহার করে খানিকটা অন্য কোনো পরিসরে রাজনীতিকে নিয়ে যাওয়ার চেষ্টা। জীবন দর্শনটা মানুষের, সেটার জন্য রাজনীতি। আর ওই কখন কোথায় কি ইচ্ছে হলো তর্পণ করলাম আর তা নিয়ে দুটো রাজনীতির ভাষণ দিয়ে দিলাম, ওটাতে মহালয়া অথবা পিতৃপক্ষ যাই বলি না কেন আমরা, তার প্রতিও কোনো সুবিচার হয় না, তার প্রতিও কোনো সেই মনোভাবের কোনো অ্যাডভান্টেজ তাতে হয় না। ওটা বেঠিক, ভুল। বিজেপি এই তর্পণ টর্পণ নিয়েই থাকুক, মানুষের জীবন দর্শনে ওদের থাকার কথা। সাউথ ক্যালকাটা ল কলেজ একটা ঘিন ঘিন করা ব্যবস্থা, প্রজন্মটাকে কিভাবে ধ্বংস করা হচ্ছে এবং তৃণমূল তার থেকে ছাত্রনেতাদের কিভাবে ধর্ষকে পরিণত করছে বা ধর্ষকদের এনে ছাত্রনেতা করছে, পরিষ্কার। কলকাতা পুলিশ একটা চার্জশিট দিয়েছে, এ তো এখন অস্বীকার করার কোনো উপায় নেই। অভিযোগকারী যে সেও তৃণমূলের ঘনিষ্ঠ, অস্বীকার করার তো আর কোনো জায়গা নেই বটেই। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে এই ধর্ষক যে তৃণমূলের নেতা হলো এবং তৃণমূলের নেতা হয়ে যে আলটিমেটলি কলেজে চাকরি পেল এবং কলেজে চাকরি পেয়ে যে গোটা কলেজটাকে পরিচালনার মাতব্বর হয়ে গেল, তার পিছনে কে? যাদের প্রশ্রয়ে এই মনোজিৎ মার্কা বাহিনী একই সাথে যুগপৎ তৃণমূলের নেতা এবং ধর্ষক এবং লুটেরা হয়, সেই নেতাদের ব্যবস্থা কি হবে লোকে ওটাই জানতে চায়।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।